আজকে আমি শোল মাছের ডালনা করব। মাছের তরকারিতে আলু দেবো বলে আমরা আলুগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি। এই একটু হালকা ভাজা হয়েছে, এবার আমরা এগুলো অন্য জায়গায় তুলে দেবো। আমরা এরম ভেজে তুলে রাখবো। এটা অন করছি, কড়াটা মেজে নিয়ে এবার কড়াটা বসিয়ে দেবো। কড়াটা গরম হয়ে গেছে, আমরা ওতে একটু তেল দিয়ে দেবো। কড়ায় আমরা মাছ ভাজবো বলে এই জন্য একটু নুন দিচ্ছি যাতে মাছটা আটকে না যায়। এই যে দেখছো শোল মাছের মাথা কেটে এরকম করে রাখা হয়েছে। এই গাদার পিস অল্প হালকা ডিম হয়ে গেছে। এটা ভালোভাবে গরম হয়ে গেছে, আমি ওতে মাছটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমাদের মাছ ভাজা হয়ে গেছে। এবার আমরা একটা একটা করে তুলে নেব। মাছ দিয়ে দিচ্ছি। মাছের মুড়ো ভাজা হয়ে গেছে। এইভাবে মাছগুলো ভেজে নিয়েছি। আমরা মাছের তেলটা আবার বসিয়েছি কড়াই, ওই তেলটাতেই আমরা আবার তরকারি করব। এতে ফোড়নের জিরে দিয়ে দিবি, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। যেহেতু ফোড়নটা তৈরি হয়ে গেছে, আমি এতে 1 চামচ মতো জিরে বাটা দিয়ে দিলি, 2 চামচ আদা বাটা দেবো, কাঁচা লঙ্কা আমরা আধখানা করে রেখেছি দিয়ে দিচ্ছি, 8-10 কোয়া রসুন থেতো করে দিচ্ছি, মাঝারি সাইজের পেঁয়াজ 3টে কুচিয়ে দিচ্ছি। আগে থেকে ভাজা আলুগুলো আমরা এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের টমেটো আমরা কেটে এর মধ্যে দিয়ে দিই। মাছে নুন মাখানো আছে, তেলেও নুন দেওয়া আছে, আমরা বুঝে নুনটা দেবো যাতে তরকারিতে না বেশি হয়ে যায়। একটু অল্প হলুদ দেবো। এবার এটা কষানো হবে, চাপা দিয়ে দিচ্ছি। থালার ওপর জলটা দিয়ে দিচ্ছি, এটা গরম হবে, আমরা তরকারিতে মিশিয়ে দেবো। এবার ঢাকাটা খুলে আমরা একটু তরকারিটা নাড়াচাড়া করে দিব। যে গরম জল করা ছিল, গরম জল আমরা অল্প করে এতে একটু দিয়ে দেবো। দিয়ে এবার আবার ঢাকা দিয়ে দেবো। এবার আশা করছি কষা হয়ে গেছে। ঢাকাটা খুলে দেখে নিচ্ছি, একদম সুন্দর কষা গন্ধ বেরিয়ে গেছে, ভালো কষা হয়ে গেছে। এখন আমরা এতে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে দিচ্ছি। মোটামুটি জল কমে এসছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা একে একে মাছগুলো এতে দিয়ে দেবো।
মাছগুলো দেওয়া অবস্থায় একটু ফুটে উঠবে, তবে মাছের মধ্যে ঝোলটা ঢুকবে। 1 চামচ টক দই আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি মিশিয়ে। এবার টক দইটা দিয়ে দিয়েছি, সুন্দরভাবে মিশে যাবে সবার সঙ্গে। মাছের তরকারির টেস্টটাও সুন্দর হবে। 3টে ছোটো এলাচ, 4টে ডাল, 2 টুকরো 3 টুকরো মতো ডালচিনি আর 4টে লবঙ্গ আমরা গুঁড়িয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমরা ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দেবো। ঢাকাটা খুলে দিচ্ছি। আমরা এই ঘিটা তরকারির মধ্যে দিয়ে দিলাম। তরকারিটা এভাবে আমরা তুলে নেব। আগে মাছগুলো নিয়ে নেবো এইভাবে।
দেখো শোল মাছের ডালনা একেবারে তৈরি এবং সার্ভড হয়ে গেছে। এবার আমরা এটাকে টেস্ট করে বলে দেবো কেমন হলো খেতে। দেখো প্রথমে একটুখানি আমরা ঝোল তুলে নিচ্ছি এখান থেকে। এবারে একটু আলু তুলে নিলাম। দেখো কেমন দেখতে হয়েছে বুঝতেই পারছো। এখান থেকে আমরা একটু আলু তুলে নিলাম প্রথমে। মাছ তো নিয়েই নিয়েছি প্রথমে দু পিস। এবারে আমরা একটু মেখে নিচ্ছি আলু দিয়ে ভাতটা। এখানে মাছ এখান থেকে নিয়ে নিলাম। দেখো মাছটা ভালো করে দেখো কি নরম ভেতরটা পুরো, কিরম টেস্ট তোমাদের খেয়ে আমি অবশ্যই জানাচ্ছি। অনেকেই শুনি শোল মাছের ডালনা নাকি খায় না, আমি সত্যি জানি না কেন, এত অসাধারণ টেস্ট। তার একটু মাছটা একটু ভাত দিয়ে একটু খাই, মানে ভালো করে বলতে গেলে জাস্ট অসাধারণ। চটপট বাড়িতে বানিয়ে নাও আর আমাদের জানাও কেমন লাগলো তোমাদের এই শোল মাছের ডালনা। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এখনও না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর নিত্য নতুন রান্না দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। দেখা হচ্ছে পরের ভিডিওতে।